তোমার হাতে যখন কোনো একটা বন্দুক দেওয়া হবে এবং তোমাকে যখন বলা হবে তুমি একটা গুলি ছুঁড়ে মারো, তখন তোমার অবস্থাটা হবে অনেকটা এই মেয়েটার মতো। খেয়াল করে দেখো, এই মেয়েটা যখন হাতে কোনো একটা বন্দুককে রেখেছে তখন কিন্তু বন্দুকটা স্থির ছিল, বাট যখনই সে গুলি ছুঁড়ে মেরেছে তখন কিন্তু বন্দুকটা তার পেছনের দিকে তাকে আঘাত করছে। তার মানে গুলি বা বুলেট যেদিকে যাচ্ছে, পিস্তল বা বন্দুকটা বা গানটা তার বিপরীত দিকে যাচ্ছে, এবং বন্দুক বা গানের এই ধরনের বেগকে বলা হয় পশ্চাৎ বেগ। তার মানে তুমি দেখতে পাচ্ছ আমাদের বুলেটটা হচ্ছে সামনের দিকে যাচ্ছে একটা নির্দিষ্ট বেগ নিয়ে, এবং ঠিক বিপরীত দিকে আরেকটা বেগ নিয়ে আমাদের এখানে বন্দুকটা কাজ করছে। তো দুইটা বেগ কিন্তু সেম হবে না কখনই, কেননা বুলেটটা কিন্তু অনেক দ্রুত গতিতে সামনে আগায় আর বন্দুকটা তুমি দেখতে পাচ্ছ খুব ধীরে সুস্থে পেছনে আগাচ্ছে। তো এই যে ঘটনাটা, এই ঘটনাটা আসলে হচ্ছে একটা নির্দিষ্ট জিনিসের কারণে হয়, সেটা হলো ভরবেগের সংরক্ষণশীলতার জন্য। তার মানে ভরবেগের সংরক্ষণশীলতা বা ভরবেগের নিত্যতার যে সূত্র আছে, ওই সূত্র অনুসারে আমি বলতে পারি আমাদের এখানে বন্দুকটা পেছনের দিকে একটা ধাক্কা খায়, যার ফলে তার একটা পশ্চাৎ বেগ তৈরি হয়, যেটাকে আমরা বড় হাতের ভি দিয়ে ধরেছি। এবং যখন এই মেয়েটা এই বন্দুক হাতে দাঁড়িয়েছিল তখন টোটাল একটা সিস্টেম তৈরি হয়েছিল বন্দুক এবং বুলেটের মাঝে। তাহলে বন্দুক এবং বুলেট হচ্ছে দুইটা বস্তু যেটা একটা আইসোলেটেড সিস্টেমের মধ্যে কাজ করে বা বদ্ধ কোনো একটা সিস্টেমের মধ্যে কাজ করে, যার ফলে ওই সিস্টেমের মধ্যে আমরা বাইরে থেকে কিন্তু কোনো বল অ্যাপ্লাই করিনি। খেয়াল করে দেখো, এই মেয়েটা কিন্তু এই বন্দুকটাকে নাড়ায় নেই বা বলা যায় বাইরে থেকে কোনো বল অ্যাপ্লাই করেনি, জাস্ট বন্দুকটাকে স্থিরভাবে ধরে দাঁড়িয়েছিল। তার মানে বাইরের থেকে যখন আমরা বল প্রয়োগ করব না, অথবা এমনভাবে কোনো একটা আইসোলেটেড সিস্টেমকে রাখবো যেখানে নিট বলের মানটা শূন্য হবে, তখন তার মধ্যে থাকা ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলের জন্য যে ভরবেগটা তৈরি হবে সে ভরবেগগুলোর সমষ্টি কী থাকবে? কনস্ট্যান্ট থাকবে। তো এখানেও তাই ঘটেছে। আমাদের এখানে বন্দুক এবং গুলি এই দুটো হচ্ছে একটা সিস্টেমের মধ্যে থাকা দুটো উপাদান, যার মধ্যে আমাদের গুলি বা বুলেটের একটা নির্দিষ্ট ভরবেগ থাকে, পিস্তল বা বন্দুকের বা গানের আরেকটা নির্দিষ্ট ভরবেগ থাকে, এবং এদের সমগ্র যে ভরবেগের সমষ্টি সেটার মানটা কনস্ট্যান্ট থাকে। তাহলে তাই আমরা এখন দেখব সেটা হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতার জন্য একটা এক্সাম্পল, যেটা হলো বন্দুকের গুলি। তো সেটার জন্য আমি একটা অ্যানিমেশন দেখাচ্ছি তোমাদেরকে আগের মতো করি। তো দেখো, আমাদের এখানে কিছু হিসাব নিকাশ করতে হবে। একদম শুরুতে তুমি ধরে নাও আমাদের এখানে বন্দুক যে ছিল তার ভরটা হচ্ছে এম, মানে বড় হাতের এম, এবং এখান থেকে যে বুলেটটা বের হয়েছে তার ভরটা হচ্ছে ছোট হাতের এম। এবং গুলি ছোড়ার আগে আমাদের এখানে বন্দুকের যে বেগটা ছিল সেটা হচ্ছে আমাদের ধরে নেওয়া হচ্ছে বড় হাতের you, that means your মানটা কত থাকবে? অবশ্যই শূন্য থাকবে, যেহেতু বন্দুকটা স্থিরভাবে দাঁড়িয়ে আছে। বন্দুকের ভিতরে যে গুলি বা বুলেটটা ছিল তার বেগটাও ছিল ইউ, ছোট হাতের ইউ, এবং তার মানটাও কি থাকবে? 0 মিটার পার সেকেন্ড বা শূন্য থাকবে, কেননা বন্দুক থেকে গুলি ছোড়ার আগে আমাদের এখানে গুলির বেগটাও শূন্য, বন্দুকের বেগটাও কি শূন্য, এই জন্য আমাদের দুটোর মানে হচ্ছে কি শূন্য। এখন ধরো তুমি গুলি ছুঁড়ে মারলে, গুলি যখন ছুড়বে তখন বুলেটটা এই দিক বরাবর কাজ করবে একটা নির্দিষ্ট বেগ নিয়ে, that means সেটা হচ্ছে ভি বেগ। এবং এক্ষেত্রে আমাদের বন্দুকটা যদি সত্যিকার অর্থে সামনের দিকে ভি বেগ নিয়ে কাজ করে তখন কিন্তু আর ভরবেগের সংরক্ষণশীলতা কাজ করবে না। কেন কাজ করবে না আমি একটু বলি।
তুমি জানো ভরবেগের সংরক্ষণশীলতা অনুসারে আমরা কোনো একটা ঘটনার আগের ভরবেগ, that means P of ইনিশিয়ালের যে মানটা সেটা আসলে পরের ভরবেগ বা পি অফ ফাইনালের মানের সমান পাই। তার মানে গুলি ছোড়া হচ্ছে একটা ঘটনা, এই ঘটনাটার আগের ভরবেগ হচ্ছে পিআই, পরের ভরবেগটা হচ্ছে কি পিএফ। তার মানে পিআই বলতে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে বন্দুকের ভরবেগ এবং গুলির ভরবেগ দুইটা সমষ্টি। তাহলে এখানে বন্দুকের ভরবেগটা কি হবে? অবশ্যই এম ইন্টু you হবে, আর গুলির যে ভরবেগ সেটা কি হবে? এম ইন্টু you হবে। এবং দেখতে পাচ্ছ এটার মান কি হবে? অবশ্যই বাকি দুটো জিনিসের যোগফলের সমান হবে। That means গুলি ছোড়ার পর বন্দুকের ভরবেগ এবং গুলি ছোড়ার পর আমাদের যেই গুলিটা আছে, that means bullet, তার ভরবেগের সমান হবে। তো তুমি দেখতে পাচ্ছ আমাদের এখানে আমি এতটুকু সমান দিয়ে রাখলাম, এবং মজার কথা হচ্ছে কি এই টোটাল দুইটা মান কিন্তু শূন্য চলে আসে। তাহলে এক পাশ আমাদের কিন্তু শূন্য চলে এসেছে। ভালো করে দেখো আমাদের এখানে M U plus M U দুটোর মানে কি শূন্য, কেননা ইউ এর মানটা হচ্ছে শূন্য। অপর পাশে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি শুধুমাত্র আমাদের এখানে বুলেটটাই কাজ করছে, that means বুলেটটা ছুটে বের হয়েছে। বুলেট যদি ভি বেগ নিয়ে ছুটে বের হয় তাহলে গুলি ছোড়ার পর বুলেটের জন্য আলাদা একটা ভরবেগ কাজ করবে, সেটা হচ্ছে এম ইন্টু ভি। এখন দেখতে পাচ্ছ ভি এর কিন্তু একটা নির্দিষ্ট মান থাকে। ভি এর যদি কোনো একটা নির্দিষ্ট মান থাকে তার মানে আমরা এম ইন্টু ভি এটাকে একটা মান হিসেবে পাবো, এটার মান যা খুশি হতে পারে। এখন তুমি কথার কথা ধরে নাও আমি এখানে বন্দুক দিয়ে গুলি ছুঁড়েছি, ছোড়ার পর এই বন্দুকটা স্থির অবস্থায় আছে, that means বন্দুকটা শেষ বেগও কি আমাদের শূন্য। তার মানে শেষ বেগটাকে আমি বড় হাতের ভি দিয়ে দেখাচ্ছি, এটার মান আমি ধরে নিলাম কি শূন্য। তখন কি ঘটনা ঘটবে? তখন কিন্তু আমি দেখতে পাচ্ছি আমাদের এই জায়গাটাতে আমরা এম ইন্টু ভি বসাবো, that means বন্দুকের শেষ ভরবেগটা আমরা এখানে বসাবো। তাহলে আলটিমেটলি আমি দেখতে পাচ্ছি এখানে এম ইন্টু ভি এর মধ্যে ভি এর মানটা কি শূন্য, তার মানে আমাদের এখানে 0 is equal to M V কাজ করে। এখন 0 is equal to M V এটা কি কোনো বাস্তব ক্ষেত্রে প্রযোজ্য? প্রযোজ্য না কিন্তু, কেননা এম হচ্ছে বন্দুকের গুলির ভর বা বুলেটের ভর, ভি হচ্ছে বুলেটের শেষ বেগ, এবং এদের অবশ্যই কি মান আছে। তার মানে এদের যদি মান থাকে এই মানটা শূন্য সমান কিভাবে হবে? কেননা ভরের মান হচ্ছে কি পজিটিভ এবং গুলির যে বেগটা আছে সেটাও কি পজিটিভ। তো দুটো পজিটিভ সংখ্যাকে তুমি যদি গুণ করো তার মান তো শূন্য আসবে না। যেমন আমি ধরে নিলাম আমাদের এখানে যে গুলিটা আমরা করেছি তার ভরটা হচ্ছে, বা বন্দুকের যে বুলেটটা তার বুলেটের ভর হচ্ছে ধরো 100 গ্রাম। তার মানে আমরা 100 গ্রামের সাথে যদি গুণ করি বন্দুকের বুলেটের বেগ ধরো হচ্ছে এটা 30 মিটার পার সেকেন্ড, না 30 না এত আস্তে আসে না, ধর 300 মিটার পার সেকেন্ড বেগে আমাদের বুলেটটা হচ্ছে ছুটে চলে গেল, অথবা বলা যায় 300 কথার কথা সেন্টিমিটার পার সেকেন্ড বেগে চলে গেল। তাই যদি হয় তাহলে দেখতে পাচ্ছি 100 আর 300 গুণ করলে কিন্তু শূন্য আসছে না, কিন্তু আমি বলেছি কি বন্দুকটা গুলি ছোড়ার পরে স্থির থাকবে। তাহলে এটা কি পসিবল হবে? অবশ্যই পসিবল হবে না। তার মানে আমি বলতে পারি আমাদের এখানে এম ইন্টু ভি এর এমন একটা মান আসতে হবে যে মানটা আমাদের এম ভি এর সাথে যুক্ত হয়ে টোটাল মানটাকে শূন্য বানিয়ে দেয়। তাহলে তুমি দেখতে পাচ্ছ এম ইন্টু ভি যেটা, এটা হচ্ছে কি আমাদের বন্দুকের শেষ বেগ, that means যেখান থেকে আমরা গুলি ছুড়ি সে গান বা বন্দুকের শেষ বেগ, মানে শেষ ভরবেগ, নট শেষ বেগ, শেষ ভরবেগ। তাহলে আমি বলতে পারি আমাদের এখানে এই কনসেপ্টটা ভুল, তার মানে অবশ্যই আমাদের এখানে এম ইন্টু ভি এর একটা মান থাকবে, তার মানে এম ইন্টু ভি এর অবশ্যই একটা মান থাকবে, তা না হলে কিন্তু আমরা বলতে পারি না যে এটার মান শূন্য হবে। তাহলে এম ভি এর মানটা অবশ্যই এমনভাবে থাকতে হবে যাতে সেটা একটা নেগেটিভ মান নির্দেশ করে, যাতে এম ভি থেকে আমি এম ভি বাদ দিলে শূন্য পাই। এই যদি হয় আমাদের অবস্থা, তাহলে চলো আমরা এখন সমীকরণটাকে সামনে আগাই। তো সামনে আগালে আমি দেখতে পাচ্ছি এখানে এম ইন্টু ভি এটার মান যা হবে আমাদের মাইনাস এম ইন্টু ভি এটার মান কি তাই হবে, কেননা আমরা এখন পক্ষান্তর করেছি। আলটিমেটলি আমাদের এখানে টার্গেট হচ্ছে কি, টার্গেট হচ্ছে আমাদের বন্দুকের যে বেগটা সেটা বের করে। That means এখানে আমাদের এটার মানটা শূন্য হবে না, বন্দুকের বেগ কিছু একটা হবে। তাহলে দেখতে পাচ্ছি আমাদের এখানে বন্দুকের যে বেগটা পাচ্ছি, that means গুলি করার পর তার মানটা হচ্ছে অনেকটা এরকম, মাইনাস উপরে হচ্ছে ছোটো হাতের এম, নিচে হচ্ছে আমাদের বড় হাতের এম, এবং ওর সাথে আমরা জাস্ট গুলি বা বলা যায় বুলেটের বেগটাকে গুণ করে দিলাম। তো দেখো তো এই যে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা মানকে নির্দেশ করে, বাট ওর আগে একটা নেগেটিভ সাইন দেখতে পাচ্ছি, এটা আসলে বেগের দিককে নির্দেশ করে। তাহলে স্পষ্ট তুমি দেখতে পাচ্ছ আমাদের এখানে বন্দুকেরও একটা নির্দিষ্ট শেষ বেগ থাকবে এবং এই বেগটা আসলে নেগেটিভ দিকে কাজ করবে। নেগেটিভ দিক মানে হচ্ছে কি, বুলেট যেদিকে কাজ করে এটাকে যদি আমি পজিটিভ দিক ধরি, বুলেটের বিপরীতে যে দিকটা কাজ করবে সেটাকে আমরা নেগেটিভ দিক ধরতে পারি বা ঋণাত্মক দিক ধরতে পারি। তাহলে অবশ্যই আমি দেখতে পাচ্ছি বন্দুকটাকে এখন কি করতে হবে, পেছনে এই নেগেটিভ দিকে বা ঋণাত্মক দিকে ছুটে চলে যেতে হবে, তা না হলে কিন্তু আমাদের এখানে বন্দুকটা কাজ করতে পারবে না। তার মানে আমরা প্রথমে যে বলেছিলাম যে বন্দুকের বেগটা শূন্য থাকবে, শেষ বেগটা, এটা আসলে পসিবল না। সুতরাং আমাদের বন্দুকের যে শেষ বেগ এটা কখনোই শূন্য হওয়া পসিবল না, এটাকে এমন হতে হবে যাতে সেটা আমাদের গুলি বা বুলেটের বিপরীতে কাজ করে, তা না হলে কিন্তু আমাদের এখানে ভরবেগের যে সংরক্ষণশীলতার সূত্র আছে এটা মেনটেন করতে পারবে না। তাহলে মহাবিশ্বে তুমি যদি এরকম একটা সিস্টেম তৈরি করো যে কোনো একটা জায়গাতে, তাহলে অবশ্যই সেখানে অ্যাকশন এবং রিয়াকশন ফোর্স থাকবে, এবং অবশ্যই সেখানে যদি আমাদের সংঘর্ষ বাঁধে তাহলে একটা বস্তু যেদিকে কাজ করবে অপর বস্তুকে তার ঠিক বিপরীত দিকে কাজ করতে হবে, তা না হলে আমাদের ভরবেগ এখানে সংরক্ষণশীলতার নীতি মেনে চলবে না। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এটাকে যদি সলভ করি তাহলে আমরা এখানে একটা মান পাবো, এবং এই মানটা হচ্ছে কি নেগেটিভ মান। তাহলে নেগেটিভ সাইনটা আমাদেরকে নির্দেশ করে আমাদের বুলেট যেদিকে যায় আমাদের বন্দুকটা কি সেদিকে যায়, মানে তার বিপরীতে যায় আর কি। এবং এই নেগেটিভ মান দ্বারা আমরা আরেকটা জিনিস বুঝতে পারি, এটাকে তখন বন্দুকের একটা নির্দিষ্ট বেগ নামে ডাকা হয়, যেটার নাম হচ্ছে পশ্চাৎ বেগ। তাহলে দেখো আমাদের এখানে ভি এর যেই মানটা, এই ভি এর মানটা তো আমরা পেয়েছি, যেটা হচ্ছে বুলেটের বিপরীত দিকে কাজ করে, এবং এটার একটা পরিচয় আছে, সুন্দর একটা পরিচয় আছে, সেটা হচ্ছে কি এটাকে আমরা পশ্চাৎ বেগ বলে থাকি। পশ্চাৎ মানে হচ্ছে কি পেছনের দিকের বেগ। এই জন্য তোমরা দেখবে যে যখন গুলি ছোড়া হয় তখন কিন্তু বন্দুকটা পেছনের দিকে একটা ধাক্কা দেয়, যে ধাক্কার ফলে আমাদের বন্দুকে একটা বেগ তৈরি হয়, সেটাই হচ্ছে আমাদের এখানে পশ্চাৎ বেগ।
তো তাই যদি হয় আমাদের এখানে পশ্চাৎ বেগ, তার মানটা কি আসবে? অবশ্যই নেগেটিভ আসবে। নেগেটিভ মান হচ্ছে বুলেটের বিপরীত মান হিসেবে আসবে। এখন এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আমরা যদি এই কেসটাকে মান না নিয়ে কাজ করে দিক নিয়ে কাজ করতাম তখন কি হতো? দেখো আমি এখানে সম্পূর্ণ প্রসেসটা করেছি মান ইউজ করে, that means আমাদের আদি ভরবেগের মান is equal to শেষ ভরবেগের মান। এখন আমি যদি তোমাদেরকে দেখাই এটা আমরা দিক নিয়ে কাজ করি তখন কি ঘটনা ঘটবে দেখো। আমি যদি দিক নিয়ে কাজ করি তাহলে কিন্তু সেম ঘটনা ঘটবে। That means আমি চাইলে এই সূত্রটাকে এখন মডিফাই করতে পারি। That means m into v, যেখানে ভি হচ্ছে কি বেগ, বেগের একটা ভেক্টর, মানে বুলেটের যে বেগটা আছে সে বেগের ভেক্টর হিসেবে কাজ করে। তারপর আমরা যদি ওই প্রান্তে সেম জিনিসটা নিই, that means আমরা এখানে নিলাম হচ্ছে মাইনাস এম ইন্টু ভি, তাহলে এখানে কি একটা ভেক্টর কাজ করবে। তো এই পরিমাণ ভেক্টর যদি কাজ করে তাহলে তুমি দেখতে পাচ্ছ এখান থেকে আমি একটা সম্পর্ক তৈরি করতে পারি, that means same সম্পর্ক তৈরি করতে পারি যে V vector is equal to, এটা কিন্তু আমাদের বন্দুকের বেগ, is equal to আমাদের উপরে থাকবে হচ্ছে ছোটো হাতের এম, নিচে থাকবে হচ্ছে বড় হাতের এম। ওর সাথে আমরা সিম্পলি বন্দুকের যে গুলিটা ছিল বা বুলেটের যে বেগটা ছিল সে বেগের ভেক্টরটাকে আমরা এখানে গুণ করতে পারি। তাহলে এটা হচ্ছে আমাদের ভেক্টর ফরম্যাট, আর এটা ছিল কি আমাদের আগে স্কেলার ফরম্যাট। এখন এখান থেকে আমরা আরেকটা ছোট্ট সম্পর্ক তৈরি করতে পারি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে অনেকটা এরকম যে তুমি দেখতে পাচ্ছ আমাদের এখানে সম্পর্কটা কিন্তু একটু পরস্পর বিপরীতমুখী। কীরকম আমি একটু বলি। তুমি যদি এই সমীকরণের দিকে একটু তাকাও তাহলে তুমি দেখতে পাচ্ছ বন্দুকের যে বেগ যেটা হচ্ছে বড় হাতের ভি এবং এটা হচ্ছে কি পশ্চাৎ বেগ, তাই না? তো এই পশ্চাৎ বেগটা তুমি দেখতে পাচ্ছ 1 ডিভাইড বাই এম এটার সমানুপাতিক। তার মানে হচ্ছে আমরা যদি বন্দুকের ভর বাড়াই তাহলে বন্দুকের পশ্চাৎ বেগ কমবে, আর আমি যদি বন্দুকের ভরটা কমাই তাহলে বন্দুকের জন্য পশ্চাৎ বেগ যেটা আছে সেটা অবশ্যই বাড়বে। একই সাথে তুমি দেখতে পাচ্ছ এখানে আরেকটা কনসেপ্ট, সেম কনসেপ্ট আর কি। তো তুমি যদি এই সমীকরণের দিকে একটু তাকাও, that means আমি একটু স্টার দিয়ে রাখছি, তুমি যদি এই সমীকরণের দিকে তাকাও এখানে কিন্তু সেম কনসেপ্ট পাবে। That means আমি যদি এখন লিখি বুলেটের একটা বেগ ছিল বা গুলির একটা বেগ ছিল, সেটা হচ্ছে ছোটো হাতের ভি, এটা আসলে কার সমানুপাতিক? 1 ডিভাইড বাই ছোটো হাতের এম এর সমানুপাতিক। তার মানে আমি যদি কোনো একটা বন্দুকের ভর কমায় ফেলি তাহলে তার বেগটা অনেক বেড়ে যাবে, আর আমি যদি ভর বাড়িয়ে ফেলি কোনো একটা বুলেট বা গুলির তাহলে তার বেগটা কী হবে? অবশ্যই কমে যাবে। তাহলে এই দুটো কনসেপ্ট তোমরা অবশ্যই মনে রাখবে। এখন সচরাচর যেটা ঘটে সেটা হচ্ছে গুলির বেগটা মোটামুটি কম থাকে বন্দুকের, না না গুলির যে ভরটা আছে সেটা কম থাকে বন্দুকের ভরের চেয়ে। That means অবশ্যই আমাদের এম এর যে মানটা এটা কিন্তু অনেক বেশি থাকে আমাদের বন্দুক বা গুলি যেটা আছে, না না বন্দুক না আসলে গুলি বা বুলেট যেটা আছে সেই বুলেটের ভরের চেয়ে। তাই যদি হয়ে থাকে ঘটনা তাহলে দেখতে পাচ্ছ এম কিন্তু আমাদের ভি এর ব্যস্তানুপাতিক। তার মানে আমি উল্টোভাবে লিখতে পারি আমাদের যে বন্দুকের পশ্চাৎ বেগ সেটা কিন্তু কম থাকে আমাদের গুলির বেগের চেয়ে বা বুলেটের বেগের চেয়ে। তাহলে একটু চিন্তা করে দেখো আমাদের এখানে এই দুটো সম্পর্ক কিন্তু পরস্পর বিপরীতমুখী। তাহলে খুব সহজ কথা যদি বলি, কোনো একটা বন্দুক থেকে যখন বুলেট বের হয় তখন ওই বন্দুকের ভর সেটা অবশ্যই বেশি থাকে এবং ওই বুলেটের যে ভর সেটা অবশ্যই কম থাকে। বিপরীতভাবে ওই বন্দুকের যে পশ্চাৎ বেগ আছে, that means বড় হাতের ভি, এটা আবার কম থাকে আমাদের গুলির বেগ বা ছোট হাতের ভি হচ্ছে। তাহলে এই সম্পর্কটা হচ্ছে কি আমাদের কি নির্দেশ করে? এই যে নিচে দুটো সম্পর্ক লিখলাম, এই দুটো সম্পর্ককে 100% নির্দেশ করে। এখন এখানে দেখতে পাচ্ছ আমাদের যদি বন্দুকের পশ্চাৎ বেগ বেশি জোরে কাজ করে তাহলে কিন্তু আমাদের জন্য সমস্যা। কেননা যখন কোনো একজন বন্দুকবাজ মানুষ, <laughs> that means আমরা বলতে পারি এটা কোনো একটা লোক হতে পারে বা তুমি হতে পারো, যখন তুমি তোমার কাঁধে এরকম একটা বন্দুককে রাখবে তখন বন্দুকে যদি পশ্চাৎ বেগটা বেশি হয় তাহলে সে কিন্তু তোমাকে আঘাত করবে। তার মানে খুব সহজ একটা কনসেপ্ট হচ্ছে কি, তুমি যখন এই বন্দুকটাকে তোমার হাতের মধ্যে রাখবে অথবা একটা খালি জায়গায় রাখবে এবং গুলি যখন ছুড়বে বন্দুকটা তোমাকে পেছনের দিকে খুব জোরে আঘাত করতে পারে। That means আমাদের আগের যে অ্যানিমেশনটা ছিল তুমি দেখতে পাচ্ছ এখানে এই মেয়েটাকে কিন্তু বন্দুকটা একটা নির্দিষ্ট বেগে আঘাত করছে। এর মেইন কারণটা হচ্ছে কি, মেইন কারণটা হচ্ছে মেয়েটা বন্দুকটাকে জাস্ট হাত দিয়ে ধরে রেখেছে। তার মানে বন্দুকের জন্য এখানে তার ভরটা কিন্তু কম ছিল। তাহলে বন্দুকের যদি ভর কম হয় তাহলে সে বেশি জোরে পেছনে কি করবে, আঘাত করবে। তাহলে আমরা এখানে এটার সলিউশন করতে পারি কিভাবে? আমরা চাইলে এই বন্দুকের ভরটাকে বাড়িয়ে দিতে পারি। তুমি যদি বন্দুকের ভরটাকে বাড়িয়ে দাও তাহলে তুমি দেখতে পাচ্ছ পশ্চাৎ বেগের যে মানটা আছে সেটা কিন্তু কমে যায়। তার মানে বন্দুকটা আমাদেরকে আস্তে একটা ধাক্কা দিবে এবং এটা কিন্তু এমনি এমনি করা যাবে না। কেননা তুমি একটা বন্দুককে কিভাবে ভারী করবা? তুমি বাজার থেকে একটা বন্দুক কিনে আনলে, এখন এর মানে এই না যে তুমি বন্দুকটাকে হুট করে ভারী করে ফেললে, কেননা বন্দুকটাকে ভারী করার জন্য অনেক কিছু যুক্ত করতে হবে বন্দুকের সাথে, যেটা আসলে কখনো পসিবল না। তখন যেটা করা হয় সেটা হচ্ছে ওই বন্দুকটাকে আমরা কি করি, আমাদের শরীরের সাথে যুক্ত করে রাখি। তুমি যখন দেখবে বিভিন্ন মেজর জেনারেল বা সেনাবাহিনীর লোকেরা বা বলা যায় কোনো একজন আইন শৃঙ্খলার লোকেরা যখন গুলি করেন তখন কিন্তু ওনারা বন্দুকটাকে কাঁধের সাথে ঠেকিয়ে তারপর গুলি করেন। That means ওনারা শরীরের সাথে বন্দুকটাকে সরাসরি কন্ট্যাক্ট করেন কিংবা যুক্ত করে তারপরে সে গুলি চালান। তখন হয় কি, তখন বন্দুকের ভরের সাথে শরীরের ভরটা যুক্ত হয়ে যায়। That means বিষয়টা এরকম যে বন্দুকের ভর হচ্ছে বড় হাতের এম এবং আমাদের শরীরের ভর হচ্ছে ধরো বড় হাতের এম প্রাইম। তাহলে দেখতে পাচ্ছি আমাদের শরীরের ভরের সাথে বন্দুকের ভর যখন যুক্ত হয়ে যাবে তখন ওভারঅল বন্দুকের ভরটা কি বেড়ে যাবে, এবং ওভারঅল বন্দুকের ভর যদি বেড়ে যায় তুমি জানো এটা কার সমানুপাতিক, অবশ্যই বন্দুকের পশ্চাৎ বেগের 1/v এর সমানুপাতিক। That means বন্দুকের পশ্চাৎ বেগের ব্যস্তানুপাতিক হচ্ছে কি বন্দুকের ভর। সেক্ষেত্রে যেহেতু বন্দুকের ভর এখন বেড়ে গেছে আমাদের শরীরের সাথে যুক্ত করার জন্য, তার মানে ওর যে পশ্চাৎ বেগের মানটা সেটা কি কমে যাবে। তো এভাবে বেসিক্যালি আমরা বন্দুকের থেকে অ্যাক্সিডেন্ট যে হয় এগুলো থেকে রক্ষা পেতে পারি। That means বন্দুকের পশ্চাৎ বেগের জন্য কিন্তু বেশি অ্যাক্সিডেন্ট ঘটে, মানে পেছনের দিকে চলে আসার জন্য। তো এটা রোধ করার মেইন উপায় হচ্ছে কি, তুমি যখন গুলি করবে তখন বন্দুকটাকে তোমার শরীরের সাথে শক্তভাবে লাগিয়ে রাখতে হবে। That means কোনো একটা বেল্ট বা কোনো একটা টাইয়ের মাধ্যমে তোমরা শক্ত করে যদি বন্দুকটাকে তোমাদের কাঁধ কিংবা শরীরের সাথে যুক্ত করে রাখো, তাহলে তোমাদের শরীরের সমগ্র ভরের সাথে আমাদের এখানে বন্দুকের যে ভরটা আছে সেটা যুক্ত হয়ে যাবে। তার লিমিটে আমরা তখন কি করতে পারি, তখন আমাদের এখানে সিম্পলি বন্দুকের পশ্চাৎ বেগটাও কমে যাবে, আমরা কম পরিমাণ ধাক্কা অনুভব করব। তাহলে খালি হাতে তুমি যখন গুলি ছুড়বে, বন্দুকটা তোমাকে বেশি ধাক্কা দিবে বা বেশি পেছনে সেটা তোমাকে আঘাত করবে ওই মেয়েটার মতো। বাট তুমি যখন কাঁধের সাথে কোনো একটা বন্দুককে লাগিয়ে গুলি করবে, তখন তোমার শরীরে ভরের সাথে বন্দুকের ভরটা যুক্ত হয়ে টোটাল বন্দুকের বা গানের যে পশ্চাৎ বেগটা আছে সেটাকে কমিয়ে দিবে। তার মানে তুমি সেক্ষেত্রে কম পরিমাণ ব্যথা পাবে। তো এই হচ্ছে আমাদের ট্রিক্স বা মজার জিনিস, যে তুমি বন্দুকের ভর যদি কোনোভাবে বাড়িয়ে ফেলো তোমার শরীরের সাথে যুক্ত করে, তাহলে অবশ্যই তুমি সেখান থেকে একটা রক্ষা পাবে, ওয়ান কাইন্ড অফ অ্যাক্সিডেন্ট থেকে তোমরা সেখানে রক্ষা পাবে। এখন এই যে বন্দুকের জন্য যেভাবে ভরবেগের সংরক্ষণশীলতা কাজ করে, ঠিক একইভাবে কিন্তু আমাদের নৌকার জন্য সেটা কাজ করে। তুমি দেখতে পাচ্ছ এখানে একটা মানুষ, তিনি হচ্ছেন নৌকা থেকে লাফ দিয়েছেন, এবং যখন তিনি নৌকা থেকে লাফ দিয়েছেন তখন নৌকাটাকে তিনি পেছনে ঠেলে দিয়েছেন এবং তিনি সামনে এগিয়ে গেছেন। তাহলে খেয়াল করে দেখো তো এখানে একদম শুরুতে কিন্তু মানুষটা এবং নৌকার বেগ ছিল কি শূন্য, বাট যখনই তিনি লাফ দিলেন সামনের দিকে একটা নির্দিষ্ট বেগ নিয়ে এবং নৌকাটা কিন্তু ঠিক পেছনের দিকে একটা নির্দিষ্ট বেগ নিয়ে সরে গেল। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি কি অবশ্যই আমাদের এখানে ভরবেগের নিত্যতা সূত্র কাজ করে, তা না হলে কিন্তু আমরা এখানে দেখতে পেতাম যে নৌকাটা স্থির রয়েছে এবং মানুষটা সামনে চলে গেছে। তাহলে নৌকাটাকে অবশ্যই পেছনে যেতে হবে, মানুষটাকে অবশ্যই সামনে যেতে হবে। তার মানে এখানে টোটাল যে ভরবেগের পরিবর্তনটা সেটা হয়ে যাবে কি শূন্য, এবং একই সাথে আমাদের এখানে একটা ভরবেগের মান যে আছে ওটা কনস্ট্যান্ট হিসেবে থাকবে। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে কয়েকটা রাশিমালা দেখব, that means আমরা নৌকা এবং হচ্ছে ওই ব্যক্তিটার মাঝে কীভাবে ভরবেগের পরিবর্তনটা কাজ করে সেটা দেখব। তুমি ধরে নাও আমাদের ওই নৌকার ভরটা হচ্ছে এম অফ বি, বি মানে হচ্ছে বোট, এবং তুমি ধরে নাও ওই পার্সন বা ব্যক্তিটার যে ভর সেটা হচ্ছে এম অফ পি। এখন ওই মানুষটা কী করেছে, নৌকা থেকে ঝাঁপ দিয়েছে সামনের দিকে। তো ঝাঁপ দেওয়ার আগে কিন্তু নৌকাটা তীরের মধ্যে বাঁধা ছিল এবং আমি বলতে পারি নৌকার বেগ আর ওই ব্যক্তিটার বেগ কিন্তু শূন্য ছিল নৌকা থেকে ঝাঁপ দেওয়ার আগে। তাহলে আমি বলতে পারি আমাদের এখানে নৌকার যে বেগটা সেটা হচ্ছে আদি বেগ, that means U of B, এবং ঝাঁপ দেওয়ার আগে এই বেগের মানটা ছিল শূন্য। এবং ওই মানুষটাও যেহেতু নৌকার উপর দাঁড়িয়ে ছিল একদম শুরুতে, তখনও কিন্তু ওই মানুষটার একটা আদি বেগ ছিল, তার মানটা ছিল কি অবশ্যই শূন্য। তো যখন আমাদের ওই মানুষটা নৌকা থেকে ঝাঁপ দিবে সামনের দিকে, মানে তীরে ওঠার যখন চেষ্টা করবে, তখন তার একটা শেষ বেগ থাকবে যেটাকে আমরা ভিবি বলতে পারি, এবং এই ভিবির মানটা কিন্তু শূন্য আর হবে না। এবং ওই মুহূর্তটাতে আমি একই জিনিস বলতে পারি যে নৌকাটা পেছনের দিকে একটা বল অনুভব করবে, that means নৌকার পেছনের দিকে একটা বেগ কাজ করবে তখন, সেটাই হচ্ছে আমাদের নৌকার পশ্চাৎ বেগ বা যেটাকে আমরা ভি অফ বি হিসেবে লিখতে পারি।
তাহলে তুমি যদি ধরে নাও আমাদের এখানে t is equal to 0 টাইমের জন্য বা একদম ইনিশিয়াল মুহূর্তে বা একদম শুরুতে আমাদের নৌকা এবং ওই মানুষটার বেগ ছিল শূন্য, আর একটা নির্দিষ্ট সময় পর অবশ্যই মানুষটা ঝাঁপ দিয়েছে সামনে তীর পার হওয়ার জন্য, তখন আমাদের নৌকা এবং ওই মানুষটার নির্দিষ্ট বেগ কাজ করবে। যেখানে এই যে ভি অফ বিটা দেখতে পাচ্ছ এটা ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আমাদের নৌকার পশ্চাৎ বেগ, একদম বন্দুকের মতো করে। তো এখন যেটা করব সেটা হচ্ছে ওই লোকটা ঝাঁপ দেওয়ার আগে আমাদের এখানে ভরবেগের সমষ্টি বের করতে হবে। তুমি দেখতে পাচ্ছ t is equal to 0 সময় আমাদের ভরবেগ হচ্ছে কি কি, নৌকার জন্য ভরবেগটা হচ্ছে এম অফ বি, এটার সাথে আমি গুণ করব কাকে, অবশ্যই you of বিকে গুণ করব। এবং আমি ওই পার্সন বা ওই ব্যক্তিটার জন্য যদি ভরবেগ বের করি তাহলে এটা হবে M of P into U of P. তাহলে এই দুটো হচ্ছে কি আমাদের নৌকা এবং ওই ব্যক্তিটার ভরবেগ। এবং এক্ষেত্রে আমি যদি যোগ চিহ্ন দিই আমাকে এটা নির্দেশ করবে কি যে ওই মানুষটা তীরে ওঠার আগে টোটাল যে ভরবেগটা ছিল ওদের দুজনের, that means নৌকা এবং ওই ব্যক্তিটার, সেটা সমষ্টি হচ্ছে এটা। এবং এই জিনিসটা যদি আমি লিখি এই পাশে, আরেক পাশে কি লিখব, যখন লোকটা তীরে উঠবে, that means নৌকাটাকে যখন সে ধাক্কা দিবে তখন তাদের মধ্যে কিন্তু ভরবেগের পরিবর্তন হবে। That means t is equal to, আচ্ছা আমি মনে হয় একটু ভুল দেখেছি, এটা হবে t is equal to t সময়। তাহলে t is equal to t সময় কিন্তু আমাদের এখানে বেগ পরিবর্তন হয়ে যাচ্ছে, তার মানে আমাদের ভরবেগের পরিবর্তন হবে। নৌকার ক্ষেত্রে আমাদের ভরবেগ হবে M V into B V, তারপরে এখানে পার্সন যেটা ওই ব্যক্তির জন্য ভরবেগের পরিবর্তন হবে এমপি ইন্টু ভিপি। এখন দেখো তো আমাদের এখানে t is equal to 0 সময় কিন্তু নৌকার বেগও শূন্য, ওই ব্যক্তির বেগও কি শূন্য, তার মানে এখানে টোটাল জিনিসটা কি শূন্য চলে আসবে। আর অপর প্রান্তে আমাদের কি থাকবে, অবশ্যই এখানে থাকবে এমবি ইন্টু ভিপি, আর এখানে থাকবে হচ্ছে আমাদের এমপি ইন্টু ভিপি। এবং এখান থেকে আমাদের বের করতে হবে হচ্ছে নৌকার পশ্চাৎ বেগ, that means কোন বেগে নৌকাটা এখন পেছনে যাচ্ছে সেটা। তাহলে আমি শুধুমাত্র ভি অফ বি যেটা সেটাকে আমরা বের করবো। আমি একটু সহজ করে দিই, ধরো এক প্রান্তে আমি রাখলাম এমবি আর আরেকটা প্রান্তে রাখলাম আমরা এমপি, তার মানে তখন কিন্তু এখানে একটা অলরেডি মাইনাস চলে আসবে সমীকরণ অনুসারে। তো যদি মাইনাস চলে আসে আমরা এখানে পরের লাইনটা কি লিখতে পারি, সরাসরি আমি এখানে লিখতে পারি ভিবি যেটা সেটা হচ্ছে নৌকার পশ্চাৎ বেগ is equal to minus, উপরে বসবে হচ্ছে আমাদের এখানে এমপি, that means ওই বস্তুটার যে ভর ছিল সেটা, নিচে চলে আসবে এমবি, that means ওই নৌকার ভর, এবং ওর সাথে আমরা সিম্পলি গুণ করবো কাকে, ভিপি, that means ওই বস্তুটা না ওই মানুষটার হচ্ছে যে শেষ বেগটা ছিল সেটা। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি যে নেগেটিভ একটা সাইন এসেছে, এবং এই নেগেটিভ সাইনটা কি নির্দেশ করে, ওই মানুষটা যেদিক বরাবর ঝাঁপ দিয়েছে তার ঠিক বিপরীত দিক বরাবর আমাদের নৌকার পশ্চাৎ বেগটা কাজ করবে। তো এটাই হচ্ছে আমাদের এখানে নেগেটিভ সাইনের সিগনিফিক্যান্স। তাহলে দেখো তো এই কনসেপ্টটা একদমই বন্দুকের থেকে ছোড়া গুলির মতো না, যেখানে গুলিটা হচ্ছে কি এখানে ওই মানুষটা হিসেবে কাজ করে আর বন্দুকটা হচ্ছে এখানে নৌকা হিসেবে কাজ করে। তাহলে আমরা যখন নৌকা থেকে লাফ দেওয়ার চেষ্টা করব তখন অবশ্যই দেখবে নৌকা পেছনের দিকে একটা পশ্চাৎ বল ক্রিয়া করে, মানে পশ্চাৎ বেগ ক্রিয়া করায়। তো এই পশ্চাৎ বেগের মানটাই হচ্ছে কি নেগেটিভ হিসেবে আসবে, তার মানে তোমার অ্যান্সারটাও আসবে কি অবশ্যই নেগেটিভ হিসেবে।
এখন এখানেও কিন্তু সেম কেস কাজ করছে। That means আমি যদি তোমাকে একটা জিনিস দেখাই, ধরো এই সমীকরণটার দিকে যদি তোমাকে লক্ষ্য দিতে বলি, তুমি দেখতে পাচ্ছ আমাদের এখানে যদি আমি ওই ব্যক্তিটার বেগের কথা বলি, that means VP, যেটা হচ্ছে শেষ বেগ, এটা দেখতে পাচ্ছ তুমি কার সমানুপাতিক? অবশ্যই 1 ডিভাইড বাই এমপি এর সমানুপাতিক। তার মানে ওই মানুষটার ভর যদি বেশি হয় তাহলে মানুষটার কিন্তু বেশি জোরে লাফ দিতে পারবে না। যেমন তোমরা যেন ভারী কোনো মানুষ যদি থাকেন বা মোটাসোটা কোনো মানুষ যদি থাকেন, তারা কিন্তু খুব বেগ নিয়ে নৌকা থেকে লাফ দিতে পারবে না। তাহলে আমাদের এখানে যে সম্পর্কটা তুমি দেখতে পাচ্ছ, এই সম্পর্কটা এটাই মিন করে যে কোনো একজন ভারী মানুষ সে কিন্তু খুব জোরে একটা বেগ নিয়ে নৌকা থেকে লাফ দিতে পারে না বা সামনে তীরে উঠতে পারে না। এবং একইভাবে আমরা এখান থেকে আরেকটা সম্পর্ক পাই, সেটা হচ্ছে কি V of B, that means নৌকার শেষ বেগ বা পশ্চাৎ বেগ সমানুপাতিক 1 divide by M of B, that means নৌকার ভর। তাহলে এখানেও তুমি ইচ্ছা মানে স্পষ্ট দেখতে পাচ্ছ যে যদি কোনো একটা নৌকা বেশি ভারী হয়ে থাকে তাহলে তার পশ্চাৎ বেগটা কম হবে, আর যদি নৌকাটা হালকা হয়ে থাকে তাহলে তার পশ্চাৎ বেগ কী হবে? বেশি হবে। এজন্য তুমি দেখবে যখন আমরা কোনো একটা জাহাজ থেকে লাফ দিই বা কোনো একটা বড় সড়ো ট্রলার বা স্টিমার থেকে যখন লাফ দিই, স্টিমারটা কিন্তু পেছনে যায় না। এর মেইন কারণটা হচ্ছে স্টিমার যে ভরটা আছে এটা অনেক অনেক বেশি আমাদের তুলনায়। তো আমরা যতটুকু ভরবেগ অ্যাপ্লাই করি ওই স্টিমারের উপর, স্টিমারটাও কিন্তু আমাদের মধ্যে ততটুকু ভরবেগটা অ্যাপ্লাই করতে পারে বা তার চেয়েও বেশি করতে পারে। কিন্তু এক্ষেত্রে কথা হচ্ছে কি, স্টিমার যেহেতু ভরটা অনেক অনেক বেশি থাকে বা জাহাজের ভর অনেক যখন বেশি থাকে, তখন তার পশ্চাৎ বেগের যে মানটা আছে সেটা অবশ্যই কমে যায়, এবং এটা এতটাই কমে যায় যেটা আমরা চোখে দেখতে পারি না। তার মানে বিষয়টা এই না যে কোনো পশ্চাৎ বেগ থাকবে না, আসলে থাকবে। That means তুমি যদি কোনো একটা জাহাজ থেকে লাফ মারো, তুমি অবশ্যই তোমার পা দিয়ে ওই জাহাজটাকে একটা ঠেলা মেরেছো বা বলা যায় পুশ করেছো, ধাক্কা দিয়েছো, কিন্তু ওই ধাক্কাতে জাহাজটা এতটাই কম পরিমাণ সরবে যেটা তুমি তোমার চোখে দেখতে পাবে না। কেননা আমাদের এখানে জাহাজের জন্য যে এমবি আছে বা ওই জাহাজের যে ভরটা আছে সেটা অনেক অনেক বেশি। তার মানে আমাদের জাহাজের ভর যখন অনেক বেশি হবে, পশ্চাৎ বেগ কী হবে? অনেক অনেক কম হবে, একদম ক্ষুদ্র একটা লেভেল হবে, that means 0.000 something হবে। তো ওই বেগটাকে তুমি আর তখন চোখ দিয়ে বুঝতেও পারবে না, দেখতেও পারবে না। তো এই হচ্ছে আমাদের এখানে কেস। এটা সরাসরি হচ্ছে আমাদের বন্দুকের গুলির মতো কাজ করে, যে নৌকা থেকে আমি যখন লাফ দিব তখন, নৌকা বলতে পারো, জাহাজ বলতে পারো, তোমার ইচ্ছা। এই জন্য আমি এখানে তোমাদেরকে এই সম্পূর্ণ প্রসেসটা দেখালাম। এবার Waydemy-র পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই।
তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।